আমরা সব ফ্রেন্ডরা মিলে ফুচকা চ্যালেঞ্জ করার জন্য বাসায় কিভাবে ফুচকা বানালাম সেটা নিয়েই থাকবে আজকে টিউটোরিয়াল ভিডিও। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও।
হঠাৎ আমার মনে
হলো যে চলো সবাই আমরা ফুচকা চ্যালেঞ্জ করি, তাও আবার বাসায় বানিয়ে। এখানে 6টা প্লেট সাজানো হয়েছে, তার মধ্যে আমরা বাসায় তো কত লোক ছিল, তারা সবাই ভরপুর খেয়েছে। আর সেটাই আজকে তোমাদেরকে দেখাবো আমরা কিভাবে বাসায় ফুচকা বানিয়ে খেলাম, তাও আবার পুরাটা দোকানের মতন। এখানে টক পানি আছে, যাবতীয় ফুচকা বানানোর জন্য যা যা লাগে সব এখানে আছে। কার কার এই টকের পানিটা খেতে মন চাচ্ছে? এখন আমার অনেক লোভ লাগছে যে আমি আবার এটা বানিয়ে খাই। তো প্রায় সময় আমরা ফুচকা বানাই, বাট তোমাদের সাথে শেয়ার করা হয় না, তো এবার শেয়ার করব। তো এখানে সবকিছু অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। এখানে আলু আছে, ডিম আছে, শসা আছে, পেঁয়াজ মরিচ আছে। এটা হলো মানে চাট মশলা না কি যেন ফুচকার। তো আম্মু এটা একটা স্পেশাল মশলা দিচ্ছে যেন টক পানিটা আরো মজা হয়ে যায়, সবাই যেন মন ভরে খায়। তো ওদের কাছে আমি রিভিউ নিয়েছিলাম, ওরা বলে হ্যাঁ খুব সুন্দর হয়েছে ফুচকাটা। দেখো, তারপর আমরা দিচ্ছি এটা মনে হয় কি বলে এটাকে, ধনিয়া পাতা। টকটা বিশ্বাস করো দোকানের থেকে কোনো অংশে কম নাই। আর এখানে অনেকগুলা ফুচকা আমরা সবাই পেট ভরে মন ভরে খাচ্ছি। আর এখন তোমাদেরকে দেখাবো কিভাবে ফুচকার ওই মশলাটা বানায়। আম্মু প্রথমে অনেকগুলো আলু মানে ভর্তা করে নিচ্ছে, যেভাবে আমরা আলু ভর্তা করি এটা, কারণ একই সেম। তো সবকিছু এখন এক এক করে দিয়ে দিবে। প্রথমে আম্মু দিয়ে নিল অনেকগুলা পেঁয়াজ, পেঁয়াজ দিলে তারপরে দিবে মরিচ, তারপরে দিবে ধনিয়া পাতা। আর এখানে আম্মু 5টা দিয়ে দিয়েছে বোম্বাই মরিচ, সেটা সবার খেয়ে অবস্থা খারাপ হয়ে যাবে। আর কতগুলা যে কাঁচামরিচ দিচ্ছে, আর এখানে অনেকগুলা ধনিয়া পাতা দিচ্ছে, সবগুলা একবার মানে মাখিয়ে নিবে। তারপরে দিবে সালাদ। আমাকে বলছে অল্প করে এখন দাও, আর সব যখন ফুচকার ভিতরে অল্প অল্প, প্রত্যেকটা ফুচকার ভিতরে অল্প অল্প করে শসা দিয়ে দিলে এটা খেতে আরো টেস্টি লাগবে। তো আম্মু এখন এক একটা মশলা দিচ্ছে, কারণ মশলাই ফুচকার আসল স্বাদ। এখানে কি মশলা আমি আসলে নাম জানি না। তো এখানে দেখো অনেক স্বাদ হবে মনে হচ্ছে। তার ভিতর দিয়ে দিলে লবণ, লবণ ছাড়া স্বাদ হবে না, সেটা সবাই কম বেশি তোমরা জানো। তো আম্মুর হাতের কেয়ামতি এখনই দেখাবে। আর এখানে দিয়ে দিল সেদ্ধ করা বুট, এখানে দিয়ে দিল আম্মু, যেন ফুচকাটা খেতে অনেক মজা লাগে। এখন আম্মুর মাখাচ্ছে, আমার এখনই আবার খেতে মন চাচ্ছে গাইস। দেখো কত লোভনীয় লাগছে।
আর এখানে ভালো করে চটকিয়ে নিবে, যেহেতু হাতে কেরামতি দেখাতে হবে। আর আমার সব ফ্রেন্ডের জন্য খেয়ে অনেক মজা হয়েছে, এই কথাটা বলতেই হবে, না হলে আমার মান সম্মান কিছুই তো থাকবে না। আর এখানে আব্বু দেখো ফুচকা ছাড়াই চটপটি বানিয়ে খেয়ে ফেলতেছে। তারপর বৃষ্টি ট্রাই করলো, তারপর ওদেরকে আমি ট্রাই করাইছি, বলে না অনেক মজা হয়েছে দোকানের থেকেও বেশি। তো আব্বু আমাকে বলতেছে তুমি কি এখন খাবা? আমি বলি ফুচকা ছাড়া কিভাবে খাই? তারপর আমি স্টার্ট করে ফেললো বানানো। বানানোটা ঝামেলা নাই, কিন্তু এই মশলাটা রেডি করতে সবচেয়ে ঝামেলা বেশি। তো দেখো প্রত্যেকটা ফুচকা খেতে অনেক মজা হয়েছে। আম্মু বলতেছেন আমি একটা ফুচকার দোকান দিয়ে দিব, তোমরা সবাই কি বলো? আমি বললাম আম্মু ফুচকার দোকান কেন দিবে? আমার যারা ভালোবাসার মানুষ যারা খেতে চায় তারা তুমি বাসায় এনে খাওয়াবা, কেন তুমি একটা ফুচকার দোকান দিবে? মানুষ কি বলে ফুচকার দোকান দিলে? তো এখানে আমরা প্রত্যেকটা প্লেটে 12টা করে ফুচকা দিচ্ছি, কারণ অতিরিক্ত বেশি দিলেও খাওয়া যাবে না, তো এর জন্য 12টা করে সবার প্লেটে দেওয়া হয়েছে। আর গাইস আজকে আমার ভয়েসটা দিতে কতটা কষ্ট হইতেছে, কারণ একই তো গলা ভাঙ্গা, দুয়ে কথা বলতে অনেক কষ্ট হইতেছে। গাইস তোমরা তাড়াতাড়ি করে লাইক করে দাও, আমি এত কষ্ট করে ভিডিও করি, আমার অনেক কষ্ট লাগে যে যখন তোমরা লাইক করো না, ভিডিও তো শেয়ার করো না, সাবস্ক্রাইব করো না চ্যানেলটা, এর জন্য আমার মনে হয় কি মাঝে মাঝে ভিডিও অফ করে দিয়ে আর করবো না। তো যাই হোক গাইস তোমরা কেউ কিছু মনে করো না। তো এখন আমরা দেখো এখানে ফুচকার মশলাটা কিন্তু দারুণ হয়েছে, কারণ এখানে কত পদের মশলার প্রত্যেকটা ফুচকায় অনেক মজা হয়েছে হবে আরো। এখানে দেখো এখন টক দিয়ে দিব, টক ছাড়া তো কথাই হয় না। এখানে এক বাটি করে টক দিব যেন সবাই খেয়ে শেষ করে ফেলে। আমি আরেকটু টক না, এত টক কম কি হবে নাকি? দেখো একটা প্লেট কত সুন্দর লাগছে। আর এখানে মোট 6টা প্লেট আছে আমাদের 6 বান্ধবীদের জন্য। দেখছো এই ফুচকা আমার মনে হয় আম্মুর একটা দোকান দেয়া উচিত, কারণ এত মজার। এখানে ওরা বলতেছে
তুই ফার্স্ট হইলে আমারে একদিন পুরো ভিডিওতে নাচাইতে পারবি, মানে নাচানো মানে কি তোর কথা বলতো সব। গাইস দেখো কত ফুচকা, আল্লাহ ভুলে গেছি কইতে।
এ ভাই ডিম দিছে কেডা?
আছে ভালো করে দেখো না, কম আছে ডিম।
ভাই আমি ডিম খাই না। ই কত কুসুম।
এটা নেন, এটা নাই কেন?
আমার
ওটা তো ডিম নাই।
দেখা যাক কোনটা তোর হাতের দাদে।
তোর হাতের কিসে?
এরা
আমি তো ডিম খাই না আন্টি।
তোমার লাগে আলাদা একটা বানাই দিনু।
আচ্ছা দাও, এটা খাই নাও। না এটা খাই নাও।
হাতেরটা দে, ওটা কুসুম নেই।
হ হ এটা দে।
আমাকে ওইটা দাও, আমাকে ওইটা দাও, ওটা ডিম বেশি।
ভাই ওরা যে কিভাবে ডিম খায়, যারা শুনো, যারা ডিম খায় তাদের শরীর থেকে অনেক বাজে স্মেল, এই যে স্মেল
ওটাতে ডিম বেশি, এটাতে ডিম বেশি, এটা এটা।
আল্লাহ ডিম চিচে কি অপবাদ দিল পড়বো এটা কিন্তু।
বাজে। ভাই, এটা কোনো কথা? আমার কি?
কারণ আমি ডিম খেতে পারি না, তো তুমি কেন খাবে? এটাই আমার বড় কথা, তুমি কেন খাবে?
আচ্ছা, আমি খেতেই পারি, সেজন্য তুমি আমাকে এরকম লেভেলের।